বিজিবি সদর দফতরে যে আগুন লাগছে এর মূলত কারণ হলো তারা পুরানো নথিপত্রকে পুড়িয়ে দেওয়ার জন্য এ আগুনটা লাগিয়ে দিয়েছে এবং আলামতকে নষ্ট করার জন্য। শুধু বিজিবি সদর দফতরে নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও যেটা আগুন লাগিয়েছে এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে ছিল। আপনারা যদি বলেন যে এটা ইচ্ছাকৃতভাবে কিভাবে হলো, তার কারণ হলো আপনারা জানেন বিজিবি সদর দপ্তর এটা কিন্তু হাই সিকিউরিটির জায়গা, বিমানবন্দর সেটা কিন্তু হাই সিকিউরিটির জায়গা, সরকারি বড় বড় জায়গাগুলো যেগুলো রয়েছে এগুলো সিকিউরিটি সর্বোচ্চ সিকিউরিটি, যেখানে ফাঁক ফোকর দিয়ে অনেক কিছু করাই সম্ভব না যদি সবাই মিল না থাকে। আপনারা বলেন তো, এই যে আগুন লাগালো বিজিবি সদর দপ্তরে, বাংলাদেশের প্রতি এখন বলতে গেলে প্রায় জায়গায় দেখতেছি সরকারি যে জায়গাগুলো রয়েছে, যেই জায়গাগুলোকে একটা মানুষ প্রবেশ করা কঠিন, যেখানে বলতে গেলে আপনাকে একটা কতটা চেক পেরিয়ে আপনাকে তারপরে সেখানে প্রবেশ করতে পারবেন। যদি বিদেশেও যান, চেকপোস্ট কত কি করতে হয়, ইমিগ্রেশন, তাহলে সেই জায়গায় আপনি কি মনে করলেন হুটহাট করে আগুন লেগে গেল? মামার বাড়ির কাহিনী, এটা বানোয়াট, মামার বাড়ির মাওয়া যা হাতে ধরিয়ে দিলেন, ছোট বাচ্চাকে যা বোঝালেন চকলেট দিয়ে তাই বুঝবে। অবাক করা, এটাও অবাক করার মতো, এই যে বিমানবন্দরে আগুন লাগছে এটা কিন্তু এক জায়গা লাগেনি, পরপর কয়েক জায়গা লাগছে। ইভেন কি এই যে ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিসকে ঢুকতে না দেওয়া, এটাই তো বড় প্রমাণ যে এগুলো আলামত নষ্ট করছে, বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে, যাতে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিলে বাংলাদেশ যাতে ভবিষ্যতে চলতে না পারে এবং তারা যেন নিজ পায়ে দাঁড়াতে না পারে, এর জন্য উঠে পড়ে লেগেছে। এটাও হতে পারে এক কারণ। আরেকটা কারণ হলো বাংলাদেশের অবস্থা খারাপ করার জন্য, যুদ্ধ লাগানোর জন্য, এটাও একটা কারণ। আপনার আমি এই ভিডিওটি ব্যক্তিগতভাবে বলছি, কারণ আমার ব্যক্তিগতভাবে এগুলো মনে হয়েছে। এখন বলবেন তদন্ত টিম, তদন্ত টিমে যে ভাইরাসে আক্রান্ত আমরা এটা কে না জানি না। তদন্ত টিম হলো কচ্ছপের মতো চলে, খুবই ধীর গতিতে। এর মধ্যে আপনার সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে, আপনার জীবন চলে যাবে। তদন্ত কমিটির ওই টিমটা নড়তে পারবে না। কেন? ওটা কচ্ছপের মতো, টেকনাফ থেকে তেঁতুলিয়া জীবনে কচ্ছপ পৌঁছাতেও পারবে না, তদন্তও ভালো মতো হবে না। এক থেকে দুই পুকুর পার না হতেই কচ্ছপের অবস্থা খারাপ, কেউ না কেউ মানে তাকে শেষ করে দিবে। অর্থাৎ টাকা দিয়ে এই তদন্ত কমিটিকে, এই ভাইরাস আক্রান্ত তদন্ত কমিটিকে টাকা নিক্ষেপ করলো, থেমে গেল। কচ্ছপ দেখেন না, চলতে চলতে যেই সামনে মানুষ আছে, পা হাত পা নিজের নাক মুখ ঠোঁট ভিতরে পেটের মধ্যে নিয়ে নেই। তো তদন্ত হলো এরকম ভাইরাসে আক্রান্ত। এক জায়গায় ভিডিওতে দেখালো, আজকাল তো ভিডিও অনেক রকম করা যায়, যে এখান থেকে আগুনের সূত্রপাত হলো, তাহলে আপনি কি বলবেন বলেন?
একটা কারণ ইস্যু দেখালো, এখান থেকে আগুনের শুক্র মনে হয়, আপনি কি সেটাকে এড়িয়ে যেতে পারেন? না। কারণ হলো এই কারণগুলো তারা এই জন্য দেখায়, এতগুলা লোককে ফাঁকি দিয়ে আগুন লাগানো, এগুলো সবাই যদি জড়িত না থাকে তাহলে কখনো এটা হতে পারে না। এবং বিমানবন্দরে দেড় ঘন্টা ধরে ফায়ার সার্ভিস ঢুকতে দেওয়া হয়নি। এরপরও আপনারা মনে করেন যে এটা ইচ্ছাকৃত না? বলেন, আপনারা মনে করেন বুকে কারো সাহস আছে হাত দিয়ে বলার যেটা ইচ্ছাকৃতভাবে নয়? কারণ হলো তার আশেপাশের আলামতগুলা নষ্ট করার জন্য এরই পেছনে কিন্তু রাঘব বোয়ালরা আছে, এত বড় বড় রাঘব বোয়াল আছে যা বলার মতো না, দেশ ধ্বংস করার পিছনে। এই যে দেখুন না, ভারত থেকে হিন্দুরা মুসলিম সেজে আসছে। একজন হিন্দু কেন মুসলিম সাজবে? কোন দায়ে? আমাকে যদি বলা হয় মুসলিমদের যে তুমি হিন্দু সাজো, আমরা জীবনে সাজবো? C C C C, Hindu সাজতে পারবো না। একজন হিন্দু কখনো মুসলিম সাজবে না। যখন দেখতে হবে যে কেউ যখন দেখা লাগবে রূপ বদল করছে, তার মানে তার মনের ভিতরে বা তার পিছনে বড় একটা কাহিনী রয়েছে। কাহিনী থাকার কারণে কিন্তু রূপটা চেঞ্জ করছে। আপনারা দেখেন না, এই যে প্রতিদিন পুশিন হচ্ছে, ভারত থেকে বাংলাদেশের লোক ঢুকতেছে, সীমান্তবর্তী এলাকায় যে প্রশাসনের লোকজন থাকে তাদের এত মায়া দয়া কোত্থেকে হয় যে তারা আসলেই ঢুকতে দেয়? ইভেন কি আপনারা নওগাঁ অথবা কুড়িগ্রামের যে ঘটনা, যখন দেখলো মুসলিম সেজে হিন্দুরা ঢুকছে ভারতের, পুলিশ মধ্যপথে গিয়ে ছেড়ে দিছে। আমি যদি থানায় একজনকে দিলাম, আমার মনে হলো যে এটা সন্দেহ, তারপরে দেখা গেল সন্দেহ নয়, বাস্তবে তারা ভারতীয়, তাহলে থানার লোকজনকে তাদেরকে ছেড়ে দিতে পারে? আপনি কি মনে করেন না যে রাঘব বোয়ালরা বসে আছে আপনাকে গিলে খাওয়ার জন্য, দেশটাকে তছনছ করার জন্য, শেষ করার জন্য? অথচ এই নিয়ে যদি আমি বলি, সমন্বয়ক যারা রয়েছে, ডক্টর ইউনূস সাহেব রয়েছে, কোনো মাথা ব্যথা নাই। দুইটা পোস্ট দিলাম, দুইটা কথা বললাম সাংবাদিকের সামনে, হয়ে গেল। কই গণ অনশন তো কেউ করলো না। আপনারা নাকি দেশকে এত ভালোবাসেন, আপনারাও তো কেউ গণ অনশন করলেন না। যতক্ষণ পর্যন্ত এর সঠিক তদন্ত না হবে এবং বিচার না হবে, এদের ফাঁসি না হবে, আমরা এখান থেকে এক চুলও নড়ব না। তাহলে কথাটা ঠিক ছিল। সমন্বয়ক এত বড় বড় গল্প নিজের দলকে টিকিয়ে রাখার জন্য, আজকে কোথায় গেল তারা? দিন দিন হারিয়ে যেতে বসেছে বালা মাছের মতো। একটা সময় নাকি বালা মাছ ছিল, এটা আমি গল্পে শুনি, বাস্তবে এখনও দেখিনি। সেই বালা মাছ নাকি অনেক খেতে সুস্বাদু, আজ নাই। তো সমন্বয়কদেরকে গল্প অনেক ভালো, ইন্টারেস্টিং, এবং এনসিপি দলের গল্প যদি আমি বলি সেটাও অনেক ভালো শুরুর দেখি, কিন্তু দিন দিন হারিয়ে যেতে বসেছে। এটা তো বালা মাছ তো সুস্বাদু ছিল, কিন্তু এরা হলো বিষাক্ত। বিষাক্ত জিনিস হারিয়েই যাক, এটা মানুষ সবাই চায়। কিন্তু আফসোসের বিষয় হলো, তারা যদি নিজে নিজে হারিয়ে যেত তাহলে কথা ছিল না। তারা যে হারিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের দেশটাকে যে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, আমাদের দেশের অর্থগুলো লুটে পুটে খাচ্ছে।
হতেও পারে এই যে বড় বড় ঘটনা ঘটাচ্ছে, হয়তো অন্য কোনো ঘটনাকে মোড় যাতে না নেয় অন্য দেখি, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনা ঘটছে। আপনারা জানেন হঠাৎ করে পর্নোগ্রাফি বা কী যেন একটা নাম আছে, ছেলে মেয়ে জানি না, তারা পর্নোতে কাজ করে, হঠাৎ করে তাদের ভিডিও কেন উঠে আসলো, তাদেরকে নিয়ে কেন পড়ে গেল? এর কারণ হলো আমার মনে হয় সেই ঘটনাকে দেখানো হচ্ছে। পর্নো তো অনেকেই করে, আর আগে থেকে এরা করে, করে না? এগুলো হাইলাইট করার কোনো দরকার ছিল? তাদের গোপনে ধরেই নিলাম যে পণ্য বাংলাদেশে করতে পারবে না, তাহলে বাংলাদেশের আইনে ইউটিউবে পণ্য আসে কেন? ফেসবুক বলে অন্যান্য জায়গায় হঠাৎ করে পণ্য চলে আসে, খারাপ নীল ছবি চলে আসে, কিভাবে আসে বলেন? এগুলো আপনারা বন্ধ করতে পারেন না। আর কে পণ্য করলো না করলো সেটার পিছনে পড়ে আছেন। এটাকে হাইলাইট করে জনগণকে দেখিয়ে দিলেন যে এই কাজ করেও মানুষ টাকা ইনকাম করতে পারে। আর বাংলাদেশের লোক যখন জানে, একটা জিনিস জানে জনগণ যে এটাতে টাকা পাওয়া যায়, তখন বৈধ অবৈধের হিসাব তাদের সেন্স কাজ করে না। মানুষ টাকার প্রতি আলাদা একটা আকর্ষণ কাজ করে, লোভ কাজ করে। কারণ হলো টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, টাকা না হলে মানুষের অনেক চাহিদায় অপূর্ণ থেকে যায়, যার ফলে মানুষ বৈধ অবৈধ অনেক সময় ভুলে যায় শয়তানের পাল্লায় পড়ে। আপনারা এই যে দুইজন যুগল, একজন স্বামী স্ত্রীকে ধরলেন, এদেরকে না মানে হাইলাইট না করলেও পারতেন। আমার মনে হয় পর্নোগ্রাফির যে বিষয়টা, ইউটিউবে কি আপনারা আদৌ পর্নো বন্ধ করতে পারছেন? তাহলে আপনারা, আমার এটা বোঝা আসে না। যাই হোক, আমি যদি একটা বিদেশি কোনো ওয়েবসাইটে আমি আমার ব্যক্তিগত জিনিস আমি বিক্রি করে দিলাম, সাপোজ পণ্য বিক্রি করে দিলাম, তাহলে এক্ষেত্রে কি আমি দোষী হব? প্রশ্ন আমার আপনাদের কাছে। কারণ হলো ইউটিউবে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত সাগর, আপনারা খারাপ ছবি বলেন, নীল ছবি বলেন, সাথে সাথে চলে আসে, মানে অগণিত। তাহলে সেটাকে যখন আপনারা আটকাতে পারলেন না, আমি ইউটিউবে সহজে পেয়ে যাচ্ছি, তাহলে আমি যদি পণ্য করি বা আমি যদি বিদেশি কোনো ওয়েবসাইটের কাছে বিক্রি করি, তাহলে কি আমি দোষী সাব্যস্ত হতে পারি? কারণ হলো আমার বাড়ির কাছে সাগর রয়েছে, আমি যদি একটা এক গ্লাস পানি বিক্রি করি সেক্ষেত্রে কি আমি দোষণীয়? বা আমার যদি একটা পুকুর থাকে, তাহলে সাগরের পুকুর, পুকুরের আগে কি সাগরের বিচার হবে না পুকুরের বিচার হবে? প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। কারণ পর্ণ যতগুলো সাইট আছে এগুলো বন্ধ করে দেওয়া দরকার। যদি এগুলো বন্ধ হয়ে যায় সাইটগুলো, তাহলে তো আপনি যতই পণ্য করেন না কেন আপনি এগুলো তো পাওয়া যাবে না, কারণ বাংলাদেশে এগুলো একবারই শো করে না, বন্ধ। তাহলে আপনি করলেও তো কেউ পাচ্ছে না। তাহলে আমার মনে হয় যে সর্বপ্রথম যে কাজ, সর্বপ্রথম কাজ হলো ইউটিউব থেকে যতগুলো খারাপ বাজে, যাতে করে পণ্য সাইটটা যেগুলো, এগুলো বাংলাদেশে যাতে একেবারে চিরতরে বন্ধ করে দেন। তাহলে যদি আমি দেখতেই না পাই, তাহলে সেই পণ্যকে আমি করব পণ্য?
পণ্য না পর্ণ আর কি, মানে খারাপ নীল ছবি। তাহলে বলেন তো সেই নীল ছবিকে আমি করব যেটা আমাকে দেখতেই পাবে না কেউ? এই জন্যে বিচার করার ক্ষেত্রে আমার মনে হয় যে আগে গোড়া থেকেই কাটুন। গোড়া থেকে কাটার অর্থ গাছ নয়, অর্থাৎ ইউটিউব বলেন, যতগুলো থার্ড পার্টি অ্যাপস বলেন, সমস্ত অ্যাপসের যত নীল ছবি রয়েছে বাংলাদেশে যাতে চিরতরে বন্ধ করে দেন, শো না করে। যদি দেখায় না যায় তাহলে কিন্তু আমি একটা বাজারে গেলাম, আমি যদি এই জিনিস একটা উদাহরণ দিই, এটা নিষিদ্ধ, এটা যদি আমি বাজারে এই গাছ না পাই বা এই গাছে ফল না ধরে, তাহলে এই গাছ যদি বিক্রি নিষিদ্ধ থাকে, তাহলে আমি এই গাছটাই পালাম না, নষ্ট করে দেওয়া হলো, তাহলে আমি চাইলেও কি সেই গাছ পাবো? কোনো দিনও পাবো না। এই জন্য বলছি বাজারে যদি জিনিসই না থাকে আমি কিনবো কি, টাকা কার পিছনে দিব? বুঝতে পেরেছেন? বাজারে আমি কিছু কিনতে যাব, কিন্তু বাজারে গিয়ে দেখলাম সেখানে কিচ্ছু নাই, কোনো জিনিসই নেই। যে উদাহরণটা দিলাম, এক জায়গায় হাট ছিল, হাটে দেখলাম কিচ্ছু নেই, তাহলে আমি টাকা দিয়ে কী কিনবো? ওই হাটে আর যাবো আমি? কেন যাবো না? কারণ ওখানে তো কিছু থাকেই না। এই জন্য বলছি আমার মনে হয় সর্বপ্রথম ইউটিউব থেকে নীল ছবি তুলে দেওয়া দরকার। আর ইউটিউবে যদি ইউটিউব শুধু না, এই যতগুলো থার্ড পার্টি অ্যাপস আছে সব থেকে যদি এগুলো তুলে দেওয়া হয় নীল ছবি, খারাপ ছবিগুলো, তাহলে দেখা গেল যে আমরা যদি আমরা নাই পাই তাহলে করে কি দরকার, তাহলে করবো কী জন্য? এটা হলো আমার মতামত। এখন বলি, এই যে তারা যে বিজেপির, আমার মনে হচ্ছে পুরা বাংলাদেশে আগুনে ছাই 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 হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, এর পিছনে রাঘব বোয়ালদের হাত আছে এবং এরা নথিপত্র নষ্ট করার জন্য, যাতে এরা যে এত মানে নথিপত্রগুলো যাতে না থাকে, এটাও একটা কারণ হতে পারে। আরেকটা হলো দেশকে ধ্বংস করার জন্য, আরেকটা কারণ হতে বাংলাদেশের মেরুদণ্ড, যেহেতু এগুলো বড় বড় জায়গা, এখানে যদি ক্ষতি করা হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে। একটা মানুষের মেরুদণ্ড না থাকলে দাঁড়াতে পারে না, বাংলাদেশ যাকে নিজের পায়ে দাঁড়াতে না পারে, এর পিছনে এই অসৎ ব্যক্তিরা এই কাজগুলো করছে। আমি আমার দিক থেকে প্রতিবাদ করছি, আপনারাও করুন। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, আমার কষ্ট কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন, আর আমি যদি সঠিক হয়ে থাকি অবশ্যই কমেন্ট করবেন।